অত্যাধিক গরম, সকাল পৌনে আটটা নাগাদ পরিত্যক্ত একটি কারখানায়, চামড়ার কারখানায় বন্ধ ছিল দীর্ঘদিন, সেটার আগুন লেগে যায়। ঠিক আছে, এই অবস্থায় এলাকার মানুষের তৎপরতায়, পাশে যে কারখানা ছিল তাদের তৎপরতায় এরা দমকলে খবর দেয়, পুলিশ প্রশাসন খবর দেয়। দ্রুত তৎপরতার সঙ্গে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এবং পাশে কয়েকটি কারখানা ছিল। গতকালকে তো আপনারা জানেন যে ওএনজিসিতে বিশাল একটা আগুন লেগেছিল, তার একটা অভিজ্ঞতা নিয়ে দ্রুত এই আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়েছে পুলিশ প্রশাসন এবং দমকলের লোকেরা।
বলছি এটা কিসের কারখানা ছিল মনে হচ্ছে?
এটা মূলত প্লাস্টিকের গোডাউন ছিল, একটা প্লাস্টিকের গোডাউন ছিল।
আচ্ছা,
সেই গোডাউন থেকে, এবং গোডাউনটা বন্ধ ছিল, সেখান থেকেই এই আগুনের সৃষ্টি।
মোটামুটি এখন কি পজিশন দমকল?
এখন প্রায় এইটটি পার্সেন্ট নিয়ন্ত্রণে।
দমকলের কটা ইঞ্জিন আছে?
দমকলের এই মুহূর্তে দুটো ইঞ্জিন রয়েছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পণ্ডিত, হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা? জল মারলে তো আগুন।